Hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি 2011 সালে মুক্তিপ্রাপ্ত Stanley Ka Dabba মুভির এক্সপ্লেনেশন, যার IMDb rating হচ্ছে 7.8 out of 10। Movie director হচ্ছে অমল গুপ্তা। মুভিতে আত্মমর্যাদা সম্পন্ন এক এতিম শিশুকে দেখে, যে কিনা খুবই কষ্ট করে পড়াশোনা করত। আমি হলফ করে বলতে পারি গল্পের শেষটা আপনাকে কাঁদাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে স্ট্যানলি নামের একটা বাচ্চাকে দেখি, যে কিনা কাঁধে ব্যাগ চেপে স্কুলে আসে। তবে ছেলেটির মুখে আঘাতের চিহ্ন লক্ষ্য করা যায়। স্ট্যানলি ক্লাস শুরু কিছুক্ষণ আগে এসেছে, তাই সে একা একা যতটুকু পারছিল পড়াশোনা করছিল। তারপর সকলে স্কুলে আসা শুরু করে। স্ট্যানলি ক্লাসে সকলের সাথে খুবই দুষ্টামি করে। আসলে ছোটবেলায় আমরা যেমনটা করতাম আর কি। ক্লাসে রোজি নামে একজন শিক্ষিকা আসে। রোজিকে ক্লাসের সব বাচ্চারাই খুবই পছন্দ করে। হঠাৎ রোজি লক্ষ্য করে স্ট্যানলির মুখে আঘাতের চিহ্ন। এই ব্যাপারে রোজি জানতে চাইলে স্ট্যানলি বলে, ম্যাম আমি আর আমার মা রাস্তায় উড়ে আসছিলাম, তখনই হঠাৎ পড়ে গিয়ে এমন হয়েছে। এই শুনে রোজি হেসে ফেলে এবং স্ট্যানলিকে বসতে বলে। পরের দিন ক্লাসে বার্মা নামে এক শিক্ষককে দেখি। বার্মা নামের এই শিক্ষকটি খুবই পেটু প্রকৃতির ছিল। বার্মা যখন ক্লাস নিচ্ছিল তখন একজন টিফিন বের করে। খাবারের গন্ধ বার্মা নাকে যায়। তৎক্ষণাৎ বার্মা বলে, কে টিফিন খাচ্ছে? কিছুক্ষণ পরে বার্মা ক্লাস ছেড়ে বাইরে চলে যায় খাবার খেতে। স্কুলে টিফিন দিলে সবাই সবার খাবার বের করে, কিন্তু স্ট্যানলির যেহেতু টিফিন নেই, সে শুধুই অন্যের খাবার দেখে। তখন স্ট্যানলিকে একটা ছেলে বলে তার মা আজ বেশি করে খাবার দিয়েছে। ছেলেটি স্ট্যানলিকে কিছু খাবার দিতে যায়, তখনই সেখানে বার্মা নামের সে শিক্ষক চলে আসে। বার্মা স্ট্যানলিকে অনেক অপমান করে। স্ট্যানলি মন খারাপ করে চলে যায়। বার্মা নির্লজ্জের মতো বাচ্চাটি সে খাবারটুকু নিয়ে খায়। স্ট্যানলি টিফিনে পানি খেয়ে তার ক্ষুধা নিবারণ করে। পরের দিন বার্মা যখন ক্লাস নিচ্ছিল তখন স্ট্যানলিও আরেকজন ঝগড়া করছিল। বার্মা দেখে বলে, স্ট্যানলি তুমি বাম হাতে কেন লিখো, এখন থেকে ডান হাতে লিখবে। আমরা দেখতে পাই স্ট্যানলি ডান হাতে কিছুতে লিখতে পারে না। দুপুরে একজন স্ট্যানলিকে বলে, ছুটির পর ফুটবল খেলবো। স্ট্যানলি বলে, আম্মু বকা দেবে। ছেলেটি ফোন দিয়ে স্ট্যানলির মাকে ফোন দিতে বলে। স্ট্যানলিও একজনকে ফোন দিয়ে বলে। তারপর সবাই মিলে ফুটবল খেলে। খেলা শেষে সকলে খাবার খায়। কিছুদিন পর রোজি স্ট্যানলির লেখা একটা রচনা পড়ছিল। স্ট্যানলি তার মাকে নিয়ে খুব মজা করে লিখেছে। এটা পড়ে রোজি খুবই মজা পায়। ক্লাসে রোজি স্ট্যানলির প্রশংসা করে এবং স্ট্যানলিকে একটা চকলেটও দেয়। কিছুক্ষণ পর স্ট্যানলিও একটা বাচ্চা আবারও ঝগড়া করছিল। তখন রোজি তাদের স্থান পরিবর্তন করতে বলে, যাতে তাদের হাতের সাথে হাত লেগে ঝগড়া না হয়। স্কুলে ক্রিসমাসের ছুটি দেওয়া হয়। ছুটির পর যেহেতু অনেকক্ষণ স্কুলে থাকতে হবে, তাই সকলে অনেক বড় বড় টিফিন বক্স নিয়ে আসে। এইসব দেখে বার্মা যেন নিজেকে সামলাতে পারে না। বার্মা ছাত্রদের বলে, আজকে কে কেমন খাবার নিয়ে এসেছো?
টিফিনের সময় বার্মা এসে দেখে প্রায় সব খাবারই খাওয়া শেষ। যেহেতু সবাই নিজেরই টিফিন খেয়েছে, তাই কাউকে কিছু বলতে পারে না। বার্মা স্ট্যানলিকে দেখতে পায় এবং তার সব রাগ এই ছোট্ট বাচ্চাটির উপর দেখায়। শুরুতেই বলেছিলাম স্ট্যানলি হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন একটি ছেলে, তাই বার্মার কথাগুলো এই বাচ্চাটির কলিজায় লাগে। পরের দিন থেকে টিফিনের সময় হলেই স্ট্যানলি তার বন্ধুদের বলে তার মায়ের হাতের রান্না খেতে যাচ্ছে। এদিকে বার্মা বাচ্চাদের খাবারগুলো খায়, শুধু খায় না, নষ্টও করে। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন স্ট্যানলির বন্ধু স্ট্যানলিকে টিফিনের সময় বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে। পরবর্তীতে সব বন্ধুরা মিলে এই ব্যাপারে জানতে চাইলে স্ট্যানলি বলে, আমার বাবা মা কাজের জন্য বাইরে গেছে। বন্ধুরা বলে, তাহলে আজ থেকে আমাদের টিফিন খাবে। পরের দিন টিফিনে বার্মা ক্লাসে কাউকেই পায় না। এই ব্যাপারে ছাত্রদের জিজ্ঞেস করলে তারা বলে, স্যার আমরা নিচতলায় টিফিন খেয়েছি। এরপর থেকে বার্মা প্রত্যেক টিফিনে ছাত্রদের খুঁজে বেড়ায়, কিন্তু কাউকেই খুঁজে পায় না। আর এদিকে ছাত্ররা স্ট্যানলিকে নিয়ে পরম আনন্দে খাবার খায়। কিছুদিন পর বার্মা ছাত্রদের দেখতে পায়। বার্মা ছাত্রদের অনেক বকাবকি করে। বার্মা স্ট্যানলিকে বলে, কাল থেকে টিফিন বক্স ছাড়া স্কুলে আসবে না, এবং সে স্ট্যানলিকে অনেক অপমান করে। এরপর থেকে বার্মা লক্ষ্য করে স্ট্যানলি ক্লাসে আসে না। বাচ্চারা বার্মার উপর খুবই রেগেছিল। স্ট্যানলিকে ছাড়া সকলের মন খুব খারাপ ছিল। দুই দিন পর স্কুলে অনুষ্ঠান হওয়ার কথা চলে। স্ট্যানলি খুবই ভালো নাচতে পারে। স্ট্যানলির জন্য তার বন্ধুরা খুবই চিন্তা করে। একজন ফোন বের করে সেই নাম্বারে কল করে, যে নাম্বারে স্ট্যানলি একসময় কথা বলেছিল, কিন্তু নাম্বারটাই ভুল ছিল। স্ট্যানলি ক্লাসে না থাকায় বাচ্চাদের সাথে সাথে বার্মারও খারাপ লাগতে থাকে। ছুটির পর বাচ্চারা স্ট্যানলিকে পায়। তারা স্ট্যানলিকে স্কুলের অনুষ্ঠানের ব্যাপারে জানায়। স্ট্যানলি লুকিয়ে বাচ্চাদের নাচের প্র্যাকটিস দেখছিল। এই দেখে স্ট্যানলি একা একা নাচ প্র্যাকটিস করে। পরের দিন রোজি স্ট্যানলিকে ক্লাসে দেখতে পায় না। তারপর বাচ্চারা রোজিকে সবকিছু খুলে বলে। তারপর রোজি বার্মাকে কিছু নাস্তা দেয়। বার্মা খুবই লজ্জিত ছিল। রোজি বলে, আমি যদি এই ব্যাপারটা ফাদারকে বলি, আসলে এই স্কুলটি খ্রিস্টানরা চালাইতো। বার্মা ফাদারকে বলতে বাধা করে। পরের দিন স্ট্যানলি টিফিন নিয়ে এসে বার্মাকে দেয় এবং বলে, স্যার আমি কি ক্লাস করতে পারি? এইসব দেখে বার্মা কান্না করে ফেলে। পরের দিন ফাদার স্ট্যানলিকে বলে, বার্মা স্কুল ছেড়ে চলে গেছে, তোমার জন্য সে একটা চিঠি রেখে গেছে। চিঠিতে লেখা ছিল, স্ট্যানলি তুমি আমায় মাফ করে দিও, তোমার সামনে দাঁড়ানোর মুখ আমার নেই। এরপর থেকে স্ট্যানলি সহ সব বাচ্চারাই খুবই মজা করতে থাকে। তারপরে স্কুলের অনুষ্ঠানে স্ট্যানলি খুব ভালো নাচ করে, এতে দর্শকেরও খুব ভালো লাগে। অনুষ্ঠান শেষে রোজি স্ট্যানলিকে বলে, তুমি এখানে দাঁড়িয়ে কেন আছো? স্ট্যানলি বলে, আমার বাবা মা আমাকে আনতে আসবে। তারপর দেখি স্কুলের ফাদার স্ট্যানলিকে গাড়িতে করে নামিয়ে দেয়। কিছুক্ষণ পর স্ট্যানলির চাচা স্ট্যানলিকে চড় মারে। মুভির শুরুতে স্ট্যানলির মুখে যেই দাগ দেখেছিলাম সেটা এর জন্যই।
স্ট্যানলির চাচা বলে, তোর কাজগুলো কে করবে? তারপর স্ট্যানলি তার চাচার হোটেলে কাজ করে। আসলে যাদের জীবন নিয়ে অনেক অভিযোগ, তারা স্ট্যানলির মতো বাচ্চাদের নিয়ে একটু ভাববেন। হোটেলেরই একজন স্ট্যানলিকে টিফিন সাজিয়ে দেয়। রাতে শোয়ার আগে স্ট্যানলি তার বাবা মায়ের জন্য দোয়া করে। স্ট্যানলির বাবা মা অনেক আগেই মারা গেছে। স্ট্যানলি কখনোই চাইতো না তার এই ব্যাপারটা স্কুলে কেউ জানো। স্ট্যানলি স্কুলে সবাইকে তার খাবার খাওয়ায়। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলি, কখনোই নিজের রাগ অন্যের উপর দেখাবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।